হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি একশো আঠাশ বেবি কবুতর ক্রয় করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, চমৎকার স্টাইলের কবুতর মাশাল্লাহ, অসাধারণ কবুতর, ফ্লাইংয়ের রাজা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। দামাদামি করবেন না। টেডি একশো আঠাশ বেবি কবুতর অনলি দাম পড়বে ভিউয়ার্স, টেডি একশো আঠাশ, দামাদামি করবেন না, পনেরোশো টাকা জোড়া ফিক্সড, একদম পনেরোশো, কোনো কথা হবে না। স্ক্রিনশট দিবেন, পনেরোশো টাকা টেডি একশো আঠাশ কবুতর ক্রয় করবেন, অনলি পনেরোশো টাকা জোড়া ভিউয়ার্স মাশাল্লাহ। ভিউয়ার্স এখানে এক জোড়া সাকি টেডি বেবি আছে মাশাল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দামাদামি করবেন না, অনলি প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, পনেরোশো টাকা জোড়া সাকি টেডি বেবি। দেশ এবং প্রবাসী যারা আছেন, ভালো জেনারেশনে বেবি কবুতর ক্রয় করবেন, অনলি পনেরোশো টাকা টেডি কবুতর, সাকি টেডি বেবি অনলি পনেরোশো টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে স্ক্রিনশট দিবেন, কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ, পনেরোশো টাকা জোড়া সাকি টেডি বেবি, অসাধারণ বেবি। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে বেবি কবুতর ক্রয় করবেন, সাকি টেডি বেবি পনেরোশো টাকা জোড়া, কোনো কথা হবে না, স্ক্রিনশট দিবেন, পনেরোশো টাকা কবুতর কবুতর ক্রয় করবেন, বেবি কবুতর ক্রয় করবেন পনেরোশো টাকা জোড়া ফিক্সড একদম মাশাল্লাহ। ভিউয়ার্স এখানে একজোড়া চীনা টেডি রানিং পেয়ার কবুতর আছে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার এসে চমৎকার গেটআপের কবুতর। দেশ এবং প্রবাসী যারা আছেন, চীনা কবুতর টেডি কবুতর যারা খোঁজেন, ফ্লাইংয়ের রাজা গ্যারান্টি সহকারে ফ্লাইং পাবেন, আগুন ধরানো ফ্লাইং পাবেন, দামাদামি করবেন না। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম চার হাজার টাকা, একদম চার হাজার টাকা রানিং পেয়ার চীনা টেডি মাশাল্লাহ, চমৎকার স্টাইলের চমৎকার গেটআপের কবুতর, অনলি চার হাজার টাকা জোড়া। চীনা টেডি রানিং পেয়ার কবুতর চার হাজার টাকা জোড়া। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর জোড়া ক্রয় করবেন মাশাল্লাহ, একদম চার হাজার টাকা, কোনো কথা হবে না, নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। চীনা টেডি রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স এখানে এক জোড়া সাকি টেডি কবুতর আছে রানিং পেয়ার মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে সাকি টেডি রানিং পেয়ার কবুতর ক্রয় করবেন, দামাদামি করবেন না মাশাল্লাহ, চমৎকার ব্লাড টেডি কবুতর, ডিম বাসা গ্যারান্টি, তিন হাজার টাকা প্রাইস। সাকি টেডি কবুতর ডাইরেক্ট র ব্লাড লাইনের অনলি তিন হাজার টাকা জোড়া, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের সাকি টেডি কবুতর একদম তিন হাজার টাকা ভিউয়ার্স, অসাধারণ টেডি কবুতর তিন হাজার টাকা সাকি টেডি পাচ্ছেন, চমৎকার টেডি কবুতর মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, অসাধারণ কবুতর অনলি তিন হাজার টাকা জোড়া ভিউয়ার্স। চমৎকার আসলে চমৎকার গেটআপের কবুতর একদম তিন হাজার টাকা, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন সাকি টেডি কবুতর।
ভিউয়ার্স, এখানে একজোড়া চমৎকার টেডি কবুতর আছে মাশাআল্লাহ, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, দামাদামি করবেন না, তিন হাজার পাঁচশো টাকা রানিং পেয়ার। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, পঁয়ত্রিশশো টাকা টেডি কবুতর ক্রয় করবেন, অসাধারণ টেডি কবুতর ভিউয়ার্স, রানিং পেয়ার টেডি কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অসাধারণ টেডি কবুতর আজকে দিচ্ছি, প্রাইস কম মাশাআল্লাহ, তিন হাজার পাঁচশো টাকা রানিং পেয়ার টেডি কবুতর দিচ্ছি আপনাদের, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন, ভালো জেনারেশনের কবুতর অবশ্যই ফ্লাইংয়ের ক্ষেত্রে আপনারা ক্রয় করবেন এবং দামাদামি করবেন না, সেক্ষেত্রে একদম প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, তিন হাজার পাঁচশো টাকা রানিং পেয়ার চাচ্ছি, চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ, অসাধারণ তিন হাজার পাঁচশো টাকায়। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, পঁয়ত্রিশশো টাকা রানিং পেয়ার। ভিউয়ার্স, এখানে একজোড়া টেডি কবুতর আছে মাশাআল্লাহ, সালারা টেডি কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে রানিং পেয়ার কবুতর, একদম তিন হাজার টাকা, কোনো কথা হবে না, তিন হাজার টাকা। আপনারা যে টেডি কবুতর দেখতেছেন অসাধারণ টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। তিন হাজার টাকা জোড়া ভিউয়ার্স মাশাআল্লাহ, অনলি তিন হাজার টাকা প্রাইস। দেশ এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশন টেডি কবুতর ক্রয় করবেন, সালারা টেডি তিন হাজার টাকা, রানিং পেয়ার কবুতর তিন হাজার টাকা, চমৎকার ব্লাড লাইন টেডি কবুতর মাশাআল্লাহ, অনলি তিন হাজার টাকা জোড়া, নিঃসন্দেহে কালেক্ট করবেন। এখানে এক জোড়া চোখ হলুদ কবুতর দেখাচ্ছি মাশাআল্লাহ, চমৎকার চোখ হলুদ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, চোখ হলুদ কবুতর মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অবশ্যই চোখ হলুদ জেনারেশনের কবুতর এবং ওস্তাদের বাড়ির কবুতর মাশাআল্লাহ। গলা লাল জোড়া এক বড় ভাই নিয়ে এনেছে কালকেরা, ওস্তাদের বাড়ির কবুতর। যারা ওরাবাজি গ্যারান্টি সহকারে নেবেন তাদের জন্য এই প্যাডটা দামাদামি করবেন না দয়া করে, প্রাইস পড়বে একদম তিন হাজার টাকা। তিন হাজার টাকা চোখ হলুদ কবুতর, আগুন ধরানো কবুতর, ফ্লাইং করবেন গ্যারান্টি সহকারে। আমি চোখের যে লেন্সটা একটু দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন মাশাআল্লাহ। তিন হাজার টাকা জোড়া চোখ হলুদ কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন, রানিং পেয়ার চোখ হলুদ কবুতর। আমি চোখের লেন্সটা একটু দেখাচ্ছি মাশাআল্লাহ। ভিউয়ার্স, চোখের যে রিংটা আমি একটু শখ করাচ্ছি আপনাদের চোখ হলুদের মাশাআল্লাহ, যারা চয়েস করবেন অসাধারণ চোখ হলুদ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম তিন হাজার টাকা জোড়া ভিউয়ার্স। ভিউয়ার্স, এখানে এক জোড়া গোল্ডেন কবুতর আছে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, চমৎকার গোল্ডেন রানিং পেয়ার কবুতর মাশাআল্লাহ।
দামাদামি করবেন না, এই পেয়ারটা একদম তিন হাজার টাকা। গোল্ডেন কবুতর, দেশ এবং প্রবাসে যারা আছেন গোল্ডেন কবুতর ক্রয় করবেন, তিন হাজার টাকা জোড়া, কোনো কথা হবে না একদম ভিউয়ার্স। চমৎকার গোল্ডেন কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গোল্ডেন কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না, কোনো কথা হবে না, একদম তিন হাজার টাকা ভিউয়ার্স। চমৎকার গোল্ডেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গোল্ডেন কবুতর ক্রয় করবেন, তিন হাজার টাকা জোড়া মাশাআল্লাহ। গোল্ডেন কবুতর তিন হাজার টাকা জোড়া, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স এখানে দুইটা নর আছে সিঙ্গেল, মাশাআল্লাহ আপনারা নিতে পারবেন। একটা ম্যাড্রাসের সিঙ্গেল নর আর একটা আপনার গোল্ডেনের নর। দুইটা নর যদি কেউ নিতে চান দামাদামি নাই, তিন হাজার টাকা জোড়া। আমি চোখের রিংটা দেখাই ম্যাড্রাসে, তাহলে বুঝতে পারবেন। তিন হাজার টাকা জোড়া ফিক্সড, কোনো কথা হবে না একদম। সামনেটা ম্যাড্রাস, পিঠেরটা গোল্ডেন নর। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে তিন হাজার টাকা একদম। আমি রিংটা দেখাচ্ছি চোখে, তাহলে বুঝতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ, চমৎকার ম্যাড্রাসের চোখ, একদম পনেরোশো টাকা জোড়া নিলে তিন হাজার টাকা। ভিউয়ার্স একটা মায়া আছে সিঙ্গেল, চিনা টেডি মায়া, যদি কারো লাগে পনেরোশো টাকা একদম, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি পনেরোশো টাকা। মানে আমার মোবাইল নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আর রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, Rafiq pigeon brand এটা হচ্ছে ফেসবুক আইডি। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে আপনারা ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন। এবং আজকের মতো ভিডিও শেষ করলাম এখানে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।